আজ Althea জন্মদিন, তোমরা সবাই জানো। Jiboner Golpe Tomar Songe আমার এই চ্যানেলে জীবনের প্রতিদিনের ঘটনা তোমাদের সামনে তুলে ধরতে চাই। আর জন্মদিনের দুপুরবেলাটা বাড়িতে কেমন করে কাটালাম, এই যে সকালবেলা আমি যেই কিচেনে এসেছি, বারবার বলেছি জন্মদিন আজকে কিন্তু আগুনের ধারে আসা যাবে না, তা বললে কি হয়।
Slowly.
এই যে এখানে আইস কিউব নিয়েছে, গ্রেপস মানে আ- আঙুর, তারপরে হচ্ছে ড্রাগন ফ্রুট, এইসব দিয়ে একটু খেজুর, সিডলেস খেজুর নিয়েছে, নিয়ে এখন ড্রাগন ফ্রুট জুস বানাচ্ছে সকলের জন্যে।
Then by.
তো যাই হোক, এখন ও খুব সুন্দর করে বানাচ্ছে, তাতে তো তাকে সহযোগিতা করতেই হবে। দেখো কি সুন্দর ড্রাগন ফ্রুট জুসের কালারটা এসেছে, সত্যি দেখলেই খেতে ইচ্ছে করে, সত্যি কথাই। তো যাই হোক, তিনি এটা করে নিলেন, তারপরে মাঝখানে একটু নেচেও নেবেন, কারণ তাকে স্নান করিয়ে রেডি করতে হবে। এই ফাঁকে সেড্রিক মাছ দিয়ে গেছে। আজকে বাড়িতে হালকা মাছের ঝোল হবে, কারণ রাতে অনেক রিচ খাওয়া হবে restaurant-এ। আর ওনার জন্য তিনখানা গাউন আনা হয়েছে, তো সেটা বাড়িতে বারবার পরে পরে অনেকবার প্র্যাকটিস ট্র্যাকটিস করে এখন স্নান করে এই ড্রেসটা এই ড্রেসটা পাঠিয়েছে দিদি, আমার আমার বড়দি পাঠিয়েছে। তো এটা খুব সুন্দর, মানে গাউন আর স্কার্ট আর হাফ প্যান্ট, মানে শর্টসের সাথে মিক্সড আর কি। পায়ে চপ্পল পরে, নীল চপ্পল পরে ট্রাই করছে, হেঁটে হেঁটে দেখছেন ওটা তার মানিয়ে এনে দিয়েছে। কি পুমা না কি কোম্পানি, এখন তো পায়ে ঘরে পরার চপ্পলেও পাঁচশো ছশো টাকা দাম, বাপরে বাপ। যাই হোক, দেখো আমি কাজের ফাঁকে ফাঁকে ঘর গুছিয়েছি যেটুকু পেরেছি, হ্যাপি পর্যন্ত লাগাতে পারলাম, বাদ বাকিগুলো জোড়া দিতে পারছি না। তো যাই হোক, মেঝের ওপরে না ফ্লোরের ওপরে মাদুর পেতে, তারপরে কম্বল বিছিয়ে, তার উপরে চাদর পেতে যা যা ওর গিফট মোটামুটি এখন অবধি খোলা হয়নি সেগুলো সাজিয়েছি। আর এই যে এখন মামনি ওকে আশীর্বাদ দিচ্ছে। ও তো খাওয়া দাওয়া, ঋতু তো অফিস থেকে ম্যানেজ করে <laughs> চলে এসে ঠিক আশীর্বাদ করতে বসে পড়েছে। তার মেয়েকে যে কতবার সে আশীর্বাদ করে। তো যাই হোক, আমি এখন আশীর্বাদ দেব, সাজিয়ে দিয়েছি। ভাতের খাবারের যে থালাটা দিয়েছি ওর মধ্যে শুধু মাছ ভাজা, চিকেন তো খায় না, খালি বোন চেবানোর চেষ্টা করে, মাটনও খায় না। আর শুধু একটু ডাল। আর ঋতুর প্রতিদিন ওর মেনুতে রাখে হচ্ছে ডিম আর আলু সেদ্ধ মাখা, ঋতুর হাতের মাখা এই আলু সেদ্ধ খেতেও খুব ভালোবাসে। পায়েস তো মুখেও দেবে না, কারণ দুধের কোনো জিনিস, সন্দেশ, দই, মিষ্টি কিচ্ছু খায় না, ওর বাবাও খায় না, ও খায় না। তবুও দিয়েছি লুচি আর পায়েস। আর যত রকমের ফল খায়, মুসুম্বি, কলা, ওয়াটারমেলন, ড্রাগন ফ্রুট, একটা দিয়ে তো জুস করেছে, আর একটা ড্রাগন ফ্রুট দিয়েছি। আর আম খেতে খুব ভালোবাসে, বেদানা, সব রকমের ফল। বলেছিলাম না ওই যে লুলু মলে গেলাম ফোরামের ওখানে, ওখান থেকেই সব এনেছিলাম। আর অনেক রকমের চকলেট, বিস্কুট যেগুলো ও ভালোবাসে আর কি, সেগুলো নিয়ে এসেছি।
মামনির কলেজের বন্ধু, বান্ধবী আর কি, জুয়েল, নিতু, ওরা সব হাজব্যান্ড আর দু বাচ্চাকে নিয়ে এসেছে। ওদেরকে মামনিকে বললাম ওদেরকে একটু পায়েস, কেক, ম্যাঙ্গো জুস আর একটু যা আছে ঘরে খাবারগুলো দেবার জন্য মামনি দিচ্ছে। আমরা এখান থেকেই আশীর্বাদের কাজটুকু শেষ করে নিয়ে তারপরে সবাই মিলে রেস্টুরেন্ট তো বুক করা আছে, ওখানে যাব, ওখানেই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর আট তারিখে তো হল বুক করা আছে, সেদিন সব ওর বন্ধুরা, Althea-র বন্ধুরা, তাদের মায়েরা আর মামনির অফিস স্টাফরা, এই আর কি, খুব বেশি জনকে বলা হয়নি, তাও আর কি কুড়ি পঁচিশ জন তিরিশ জনের মতো হয়তো হবে। সবাই মিলে ওখানে একটু আনন্দ করব। আর আজকে আমার ঘরটাকে গুছানোর, মানে কাজের ফাঁকে ফাঁকে যেটুকু পারলাম গুছানোর চেষ্টা করেছি। এই একটা তোমার এই যে কাঁচের একটা বড় ওরলি টাইপের আছে, ওটার মধ্যেই সাজানোর চেষ্টা করেছি। ভালো করে ক্যামেরাটা ধরে দেখাতে পারবো কিনা জানি না। এই সে তো এত চঞ্চল, সে তো দু মিনিট স্থির হয়ে বসতে পারে না। তার বাবা তাড়াতাড়ি করে বলছে সিট সিট, এই যে এসে এখন একটু বসলো। আসলে শাওনের সাথে, মানে নিতুর ছেলের সাথে খেলা করার ইচ্ছা। তারপর আমি তো প্রথম দিন ওকে একটা বড় ফুলের বুকে এনে দিয়েছিলাম, সেটা যতটুকু পেরেছি যা ছিল ঘরে তাই দিয়ে সাজানোর চেষ্টা।
Sit in one place, Althea.
যত রকমের খেলনা আছে যেগুলো যেগুলো পেয়েছে সেগুলোও সামনে একটু সাজিয়ে দিয়েছি। আর তাড়াহুড়ো করে এখন রেডি হতে হবে, আকাশটাও খারাপ আছে, যাওয়ার জন্য তাড়াহুড়ো করছি। এখন ঋতু আগে আশীর্বাদ করে নেবে, তারপরে লাস্টে মানি আশীর্বাদ করে, সেড্রিক মানি ওরা সব আশীর্বাদ করে তারপরে একসাথে আমরা বেরিয়ে পড়ব। জন্মদিনে সবাই একসাথে থাকলে খুব আনন্দ হয়, খুব ভালো লাগে মনটা। আসলে আরেকবার গতবারের আগের বার নূতন সানি আদিকে নিয়ে সবাই ছিলাম, খুব আনন্দ হয়েছিল। আর গতবারও মোটামুটি ওরা ছিল না যদিও, আর টুকাই তো সেই সোনিয়ার বিয়ের পরে একবার এসেছিল সঞ্জীবকে, ব্লজবকে ওদেরকে নিয়ে। রূপার তো কোনোদিনই আসা হয়নি, কিন্তু বোনেরা সবাই মিলে থাকলে যে বাচ্চারই জন্মদিন পালন করি না কেন খুব আনন্দ হয়, মনটা সবার খুব ভালো লাগে। এই যে ঋতু আশীর্বাদ দিচ্ছে, ঋতুও খুব সুন্দর করে আশীর্বাদ দেওয়া শিখে গেছে, সেড্রিকও শিখেছে। দাঁড়াও, গত বছরের কিছু ক্লিপও তোমাদেরকে দেখাবো ঋতুর আশীর্বাদের। গত বছরের আগের বার গোপাও এখানে ছিল, খুব আনন্দ হয়েছিল।
Sorry?
সেবার আবার আদির জন্মদিন এখানে পালন হয়েছিল, আর সেদিনই ছিল জামাই ষষ্ঠী।
Yes.
সবাই মিলে আমরা সারাদিন খুব আনন্দ করেছিলাম, বাইরেও ঘুরতে গেছিলাম, আবার সেদিন রাত্রেও রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া, সবাই মিলে খুব আনন্দ।
Uh, one minute, just take.
এই দেখো না, একদম আমার মা, আমার মায়ের মতো করেই সে আশীর্বাদ দেওয়া শিখে গেছে। এই যে গত বছর বর্ষা মামনিকে আশীর্বাদ দিচ্ছে। আসলে গত বছর না ঘরের ভেতরে আমার বেডের উপরে আয়োজন করেছিলাম, সাজিয়েছিলাম, কিন্তু না খুব অসুবিধা হয়েছিল, কারণ আগুন জ্বালাতে এ করতে আশীর্বাদ দিতে, বিশেষ করে কর্পূর জ্বালিয়ে বড় করে যে আশীর্বাদ, আগুন জ্বালাতে খুব ভয় পেয়ে ভয় হয়েছিল সবার। তো আর বসতেও খুব খুব একটা সুবিধা হচ্ছিল না। তো সেই জন্য এই যে ঋতুও অফিস থেকে ম্যানেজ করে ঠিক এই বিকেল তিনটে না চারটের দিকে চলে এসেছিল। তা ওই যে গত বছর ওই বিছানার উপরে করে এমনি দেখতে ভালো লাগছিল, কিন্তু খুব অসুবিধা হচ্ছিলো আগুনের ভয়ে। এই জন্য এই বছর এই যে সামনে লিভিং রুমে মেঝের উপরে ফ্লোরের উপরে করেছি। দেখো এই যে এখানে উরুলি সাজিয়েছি। গতবারের ঘরের ডেকোরেশন আর এবারের ডেকোরেশনের মধ্যে কোনটা তোমাদের ভালো লাগলো অবশ্যই একটু জানিও, অবশ্যই বলো। আমি কাজের ফাঁকে ফাঁকে ঘর সাজাতে আমার খুব ভালো লাগে। আমার মেয়ে তো বলে, ও তুমি তো ইভেন্ট ম্যানেজমেন্ট করো, ইভেন্ট ম্যানেজার, তোমার তো এইসব ডেকোরেশন ফেকোরেশন না করলে ভালো লাগে না। আসলে ওরা খুব ব্যস্ত থাকে, আমি চেষ্টা করি। যাই হোক, বর্ষাদের বললাম ওরা তোরা আগে বেরিয়ে যা, বৃষ্টি আসছে, তোরা restaurant এ পৌঁছে যা, আমরা আসছি ঘরটা লক করে। এই যে আমরা এখন হোটেলের সামনে, এখন সবাই মিলে ভেতরে যাব। সবাই ভালো থেকো। আজকে রাতের সমস্ত কিছু দৃশ্য আগামী ব্লগে দেখাবো।